এই যে আমার পাশে যেই ছবিটা দেখতেছেন, এইটা সম্ভবত বাঘডাস। কোথাও কোথাও এটাকে বনবিড়াল বলে, আবার কোথাও কোথাও এটাকে মেছবাঘ বলে। দেখেন এই যে এটাকে মানে মাইরা মানুষ কিভাবে মানে বীভৎসভাবে সেটাকে মারছে এটাতে। কিছুদিন ধরে এটা মানে আমার নিউজ ফিডে আর কি আসতেছে, দেখতেছি। খুব খারাপ লাগে এই সমস্ত ইয়ে দেখলে। এটা মারছে, তারপরে মারার পরে মুখে আবার সিগারেট দিছে, এক কাপ চা ধরায় দিছে, কি বীভৎসভাবে মারছে। আসলে গ্রামের মানুষজন মানে কোনো একটা কারণে এই সমস্ত প্রাণীদের প্রতি মানে কেমন যেন নির্মম, নির্দয়, একেবারে নিষ্ঠুর এই সমস্ত প্রাণীদের প্রতি। কেমন যেন তারা দেখতেই পারে না, কোনো কারণ নাই, তারপরে চোখের সামনে পড়ছে। অনেক সময় দেখছি মানে খুঁজে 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 মারে, যার হাঁস মুরগি নাই সেও দেখতেছে এগুলো খুঁজে খুঁজে খুব উৎসব নিয়ে মারে আর কি। মনে হয় যে সেখানে ঈদ লাগছে এরকম, সবাই একেবারে আবাল বৃদ্ধ বনিতা যা আছে সব একসাথে ইয়েটা করে এগুলা তারা আর কি মারে। খুব কি বলে উৎসব নিয়ে তারা এগুলো মারে। এখন গ্রামের মানুষজন যে এগুলোর প্রতি অনেকটা মানে কি বলে নির্দয়। এখন অনেকে বলবেন যে হাঁস মুরগি খায় এগুলা, এই জন্য এগুলোর প্রতি এটা করে, এগুলার মারে। হ্যাঁ, হাঁস মুরগি এগুলা খায় ঠিক আছে, যাক এই আলাপটা পরে আসি। কিন্তু আরেকটা কথা বলি যে গ্রামের মানুষজন যে আবার শুধু মানে সব প্রাণীদের উপরে যে কি বলে ওই নিষ্ঠুর, নির্দয়, নির্মম তা না। তারা কিন্তু এই যে কি বলে এই যে গরু বাছুর মানে যেগুলা তাদের বা আমাদের মানুষের অর্থনৈতিক কাজে লাগে সেগুলো আবার খুব যত্ন সহকারে পালে। এইদিকে আবার তাদের কোনো তুলনা হয় না। কিন্তু একটা জিনিস কি, পরিবেশ জিনিসটা আমাদের একটু বুঝতে হবে। পরিবেশ জিনিসটা কি? এই যে এই সমস্ত প্রাণীগুলা সবকিছুই কিন্তু আমাদের উপকারে লাগে। আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, অর্থাৎ আমাদের রব কোনো কিছু নিরর্থক সৃষ্টি করেন নাই। আমাদের রব কোনো কিছুই নিরর্থক সৃষ্টি করেন নাই। এমন জিনিস নাই যেটা মানে কাজে লাগে না। সেটা হয়তো আমরা জানি না, এটা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা যে আমরা জানি না এটা কোন কাজে লাগে। তো এই যে এই প্রাণীগুলা, এই গুই সাপ, বাঘডাস সাপ, তারপরে হচ্ছে বেজি বা আরো যাই বলে শিয়াল, কুকুর, বিড়াল, যত রকম প্রাণী আছে ভাই, এই সমস্ত প্রাণীগুলোকে কোনো কারণ ছাড়া মারা ঠিক না। হ্যাঁ, যেগুলো হাদিসে এটাও আছে, হাদিসে আছে যে মানে আমি দুইটা ইয়ের কথা বলি যে সমস্ত কিছু নিয়ে হচ্ছে আল্লাহ তাআলার পরিবার, সংসার, একদম সৃষ্টি জগতের সমস্ত কিছু নিয়ে হচ্ছে আল্লাহ তাআলার পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলছে যে যিনি জমিনবাসীর উপর রহমত করে, আল্লাহ আসমানের মালিক তার উপর রহমত করেন। এখন যেখানে জমিনবাসী বলতে হচ্ছে এই সমস্ত প্রাণীকুল, এই সমস্ত প্রাণীকুলের উপরে যারা রহমত করে, দয়া করে, আসমানের মালিক তাদের প্রতি দয়া করেন। আর একটা কথা হচ্ছে যেগুলা মানে অনেকটা কি বলে বিপজ্জনক প্রাণী। হ্যাঁ, বিপজ্জনক তো অনেক কিছু আছে, যেমন সাপ, তারপর হচ্ছে বাঘ, তারপরে হচ্ছে কি বলে আরো অনেক বিষাক্ত অনেক প্রাণী আছে। এখন সেইগুলা যদি একেবারে আমার নাগালে চলে আসে, যেমন ধরেন একটা বিষাক্ত সাপ, এখন সেটা আমার ঘরের ভিতরে ঢুকে পড়ছে, আমি কি সেটা কি বলে সেটাকে আমি একেবারে মানে আদর করতে যাবো নাকি? আমার তখন ফরজ কাজ হচ্ছে ওইটাকে আমার মারা, যেভাবে হোক ওইটাকে মারা। এখন এইরকম যে বিষাক্ত যে প্রাণীগুলো আছে যেগুলো মানুষের জন্য ক্ষতিকর, একেবারে মানে জীবন নাশকারী, সেগুলো তো অবশ্যই মারতে হবে। এটাও হাদিসের কথা যে বিষাক্ত প্রাণী তোমার এখানে আসলো, একটা কুকুর পাগল হয়ে গেছে, বাচ্চাদের কেমন সেটাকে মেরে ফেলো, সমস্যা নেই। কিন্তু যেই কুকুরটা পাগল হয় নাই, যেই সাপটা একেবারে বিষাক্ত না, গ্রামের মানুষজন তো অনেক জানে যে কোন সাপটা বিষাক্ত, কোন সাপটা বিষাক্ত না। সাপের আলাপে যদি আসি, সব সাপ কিন্তু বিষাক্ত না, বিষধর না। বাংলাদেশের আমার জানা মতে কোথায় যেন পড়ছিলাম যে 90% না জানি 80% এরকম সাপই হচ্ছে বিষাক্ত না, বাকি 10% বা 15% এরকম এই সাপগুলো হচ্ছে বিষাক্ত। একেবারে এদের ইয়েতে ছোবল দিলেই 1-2 মিনিটের মাথায় একেবারে একজন মানুষ মারা যেতে পারে। কিন্তু বেশিরভাগ সাপই বিষাক্ত না। এখন মানুষকে সাপ দেখলি মানে ধরা সাপ যেটা কোনো বিষই নাই, পিঁপড়ার কামড়ের মতন, সেগুলো দেখলেও একেবারে উৎসব নিয়ে মারে। আর কি বেশিরভাগ সাপই হচ্ছে কি বলে মাইসা সাপ, মানে যেগুলো ওই যে মাছ টাছ খায় আর কি বাসে টাসে, এই সমস্ত সাপগুলা হয় কি, আমি সাপের বন্দনা করতেছি না ভাই, সাপ আমিও খুব ভয় পাই, কিন্তু যেগুলো বিষাক্ত না এগুলো তো পরিবেশের একটা অংশ। তো যেগুলো বিষাক্ত না বা খুঁজা খুঁজে ওই জিনিসগুলো তো অবশ্যই আমার মারার দরকার নেই কোনো। এইগুলো বেশিরভাগ থাকে হচ্ছে ওই যে জমিন, যেগুলো আর কি ফসলি জমিন, ক্ষেত খামার, এগুলাতেই থাকে। এতে ওইখানে থাকে হয় কি, এগুলো ইঁদুর খায়, ইঁদুর কিন্তু প্রচুর পরিমাণে ফসল নষ্ট করে। তো ওদের কাজ হচ্ছে মূলত ইঁদুর খাওয়া। এইগুলা খাইয়েটা অনেকটা মানুষেরই কিন্তু উপকারে আসে ওরা, যেটা মানে আমরা মানুষ বুঝি না। আচ্ছা, আমরা স্প্রে কইরা ইয়ে কইরা বা বিভিন্ন রকম কীটনাশক দেওয়া কয়টা ইঁদুর মারতে পারি? তো আর আল্লাহ তাআলা আগের থেকে সিস্টেম করে দিয়েছেন যে একটা দিয়ে আর একটা তিনি নিয়ন্ত্রণ করেন, এটা আল্লাহ তাআলার সিস্টেম। তো এই যে এইগুলা কিন্তু আমাদের উপকারই করে, যেটা আমরা জানি না। এখন আমাদের যে বাস্তুসংস্থান, পরিবেশ, এই সমস্ত প্রাণী কিন্তু আমাদের পরিবেশ। এগুলো কোনো কারণ ছাড়া মারা ঠিক না। যখন যেটা মানে বিপজ্জনক হয়ে যায় সেটা অবশ্যই সেটা মারতে হয়। আমি এমন বলি না যে সেটাকে মারতে হবে না, কিন্তু যেগুলো কোনো ইয়ে না, আবার যেগুলো বিপন্ন প্রাণী, যেমন এই যে গুই সাপ, তারপরে সেই বাঘডাস, বনবিড়াল যেটাই বলেন, অনেক শিয়াল, এগুলো এখন অনেকটা বিপন্ন প্রায় প্রাণীও। অনেকেই বলবেন যে আপনাদের ওইখানে এটা অহরহ দেখা যায়। হ্যাঁ, এখন হয়তো আপনাদের এখানে দেখা যেতেছে, কিন্তু দেখবেন যে 10 বছর পর সেটা দেখা যাবে না। তো এই যে এগুলো যে খাইতে আসে, আমাদের যে হাঁস মুরগি এই সমস্ত প্রাণীগুলো খাইতে আসে, এদের মাঝে তো ভাই অর্থনীতি নাই, এদের মাঝে সমাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, পররাষ্ট্রনীতি নাই, বা কি বলে কিচ্ছু নাই। শুধু এদের মাঝে একটা আছে, কি বলে ওই পেটনীতি। এদের যখন খিদা লাগবে তখনই খাইতে আসে। এরা শুধু একটা জিনিসই জানে যে এটা হচ্ছে আল্লাহ তাআলার জিনিস, এখন এটা তার খাইতে হবে, তার খাওয়া শেষ, সে আবার যা তার এতে যা তার এলাকায় যা চুপচাপ বসে থাকে বা সে তার কাজ করতে থাকে, তার খিদা না লাগলে খায় না। মানুষ তো খিদার মানে মানুষের পেটে ক্ষুধা না লাগলেও মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়। ওরা মানুষের মতন এরকম না। কিন্তু কি বলে যাই হোক, ওদের যখন ক্ষুধা লাগে তখনই ওরা খায়। আর ওরা তো আরো মানে আমাদের যে হয়তো বা হাঁস মুরগি একটা দুইটা খাইয়ে ইয়ে করে, আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ কেন হয়েছি? আল্লাহ তাআলা আমাদেরকে কেন বুদ্ধি দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুদ্ধি দিয়েছেন যে আমরা আমাদের যে এই সমস্ত হাঁস মুরগি আমরা যতটা সম্ভব আমরা ওদের কাছ থেকে আমরা নিয়ন্ত্রণে রাখবো, ওদের কাছ থেকে আমরা মানে কি বলে নিরাপদে রাখবো, সেফ রাখবো, ঠিক না? হ্যাঁ, আমাদের তো এই বুদ্ধিটা আছে যে কিভাবে ইয়ে করতে। হ্যাঁ, যাই হোক, একটা দুইটা যখন আটটা ওই কি বলে ওই কারণ মনে করেন যে মুরগির 10টা, একটা একটু যদি এই ছুইটা মুইটা জায়গা সেই একটাই নিয়ে ওরা খায়। তে আপনার আল্লাহ তাআলার আপনার এই 10টা মুরগি থেকে ওরে আল্লাহ তাআলা একটা দিছে, এটা তো আপনার কইমা যায় নাই। হ্যাঁ, কারো আছে একটাই, একটা যদি এরা নিয়ে যায় সেটা ইয়ে আছে, তার একটু ইয়ে হয়, কিন্তু ওর তো আর এই বুদ্ধিটা নাই যে কার একটা মুরগি আছে, এটা কার কি, ওরা জানে যে ওর খাইতে হইব, এর মানে আল্লাহ তাআলার জিনিস, ওর খিদা লাগছে ও খাবে, এইটাই ওর নীতি, এছাড়া আর কোনো নীতি নেই। এখন এই সমস্ত প্রাণীগুলো এখন মানে বিপন্নের তালিকায়, অর্থাৎ দেখা যায় যে আরো এইভাবে যদি চলতে থাকে আরো 10-12 বছর বা 15 বছর এই সমস্ত প্রাণীগুলো পৃথিবী থেকে মানে হারায় যাবে। অনেক প্রাণী এইভাবে হারায় যেতেছে। দেখা যায় যে ছোটবেলায় আগে যখন গ্রামে যাইতাম কত ইয়ে দেখছি, মানে কি বলে ওই জোনাকি পোকা দেখতাম, আরে সন্ধ্যা নামলে, কিন্তু এখন বেশি একটা দেখা পড়ে না, এখন বেশি একটা চোখে পড়ে না। ওই একটা দুইটাই ডাহুক পাখি আগে দেখতাম, মানে সন্ধ্যা হইলেই কি সুন্দর ডাকতো, এখন বেশি একটা মানে আসে না। এগুলা ওই মানুষে খাইতে খাইতে ধরতে ধরতে একেবারে ইয়ে করে ফেলাইতেছে। মানে মানুষ, গ্রামের মানুষজন এরকম যে তারা শুধু মানে ধরতে পারলেই হয়েছে, আরো যে একটা আরো মানে বৃহৎ পরিসরে যে চিন্তা করা যায় এটা আসলে চিন্তাও করে না। হ্যাঁ, পাইছে ধরছে খাইছে শেষ, এইসব না, এটা কইরেন না আপনারা। একটা জিনিস এখন মানুষ অনেক সচেতন হইতেছে আগের আগের তুলনায়। মানুষের হাতে এখন মোবাইল ফোন আছে, খালি যে পড়াশোনা করলেই যে মানুষ যে শিক্ষিত হয় বা মানুষের যে জ্ঞান বাড়ে সেটা না, অনেক কিছু মানুষ দেখা শুইনা এভাবে মানুষ কিন্তু শিখতে পারে, বুঝতে পারে। তো আমাদের আশেপাশে যত প্রাণীকুল আছে, যত প্রাণী আছে, সব কিছু নিয়েই হচ্ছে আমাদের পরিবেশ। এইগুলা একটাই আরেকটার সাথে সম্পর্কিত। তো এখন এই পরিবেশের অনেক প্রাণী এখন হারায় যাইতেছে বিপন্নের তালিকায়। তো আর কি বলে, এই এইগুলো আসলে আমাদের উপকারেই লাগে, এগুলো পরোক্ষভাবে আমাদের উপকার করে। যার আপনার এই যে আমাদের ফসলি জমিন অনেকটা কিন্তু এদের ইয়ে থেকে ইয়ে করে, এদের কারণে অনেকটা আর কি এই ইঁদুর টিঁদুর এই সমস্ত জিনিস থেকে মুক্ত থাকে। ওরা যে খালি যে হাঁস মুরগি খায় তা না, ওরা অনেক কিছুই খায়। তো যাই হোক, কথা হলো যে প্রয়োজন ছাড়া, একেবারে প্রয়োজন ছাড়া কোনো কিছু মারা ঠিক না। কোনো প্রাণীকে একটা প্রয়োজন ছাড়া একটা পিঁপড়া মারাও ঠিক না, একটা পিঁপড়া মারাও ঠিক না প্রয়োজন ছাড়া। হ্যাঁ, যখন প্রয়োজন পড়বে আপনি গরু কাইটা খান, সমস্যা নেই। যখন প্রয়োজন পড়ব একটা গাছ কাইটা আপনি বিক্রি করে ফেলেন, সমস্যা নেই। কিন্তু যে আপনি প্রয়োজন ছাড়া একটা গাছের পাতাও, একটা গাছের পাতা ছিঁড়াও নিষেধ, এটা কিন্তু হাদিসেও আছে। এটা হাদিসেও আছে, একটা ইয়ে আছে যে একটা গল্প আছে যে এক সাহাবী কোন রকম কি যেন কোন একটা ইয়েতে একটা গাছের পাতা ছিঁড়ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চুল ধরে লাড়া দিছে। তা লাড়া দেওয়ার পরে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে এরকম আমি তো ব্যথা পেলাম। কয়, তুমি যেরকম ব্যথা পাইছো গাছটা এরকম ব্যথা পাইছে। তো গাছেরও প্রাণ আছে, এটা তিনি তো নবী, তিনি অনেক কিছু তারা আর কি বুঝতে পারতেন। তো এই সমস্ত প্রাণীগুলার ওদের মাঝে ওরা তো আর কি বলে এত কিছু বুঝে না, তাই একটু একটু খাইতে টাইতে আসে।
ওই যখনই কোনো কুকুর বিড়াল এই সেই বা যাই হোক এগুলা কাছে যদি আসে, খাবার থাকলে খাবার দিবেন। তারপরে খাবার না থাকলে অন্তত মানে নির্মমভাবে মাইরেন না। অনেক সময় এসে একটু জ্বালা টালা একটু লাঠি দেয়, একটু একটু দূরে টুরে ইয়ে করে দিলে কিন্তু এগুলো চলে যায়। এগুলো কিন্তু বা এমনভাবে টেকলাম যেন এগুলোর হাত পা কোনো কিছু না ভাঙে, কোনো যেন ইয়ে না হয়, মারাত্মক ইনজুরি না হয়। ভাই ওদের মাঝে তো আর ডাক্তার নাই যে একটু ইনজুরি হইলে ওরা এই ডাক্তারের কাছে চলে যাব। আর আরও দেখা যায় গ্রামের মানুষজন ভাই, মানে আসল কথা কি, যদি কোনো মানুষ যদি কোনো মানুষের শত্রুও হয়, তো দেখা যায় যে শত্রু শত্রু ইয়ে করেন, কিন্তু দেখা যায় কেউ একটা গরু পালতেছে, ওই গরুটার মাথা ফাটায় ফেলায়। এইগুলা খুবই নির্মম। আর এগুলার একটা মানে মানুষের মানবীয় ইয়েতে পর্যায়ে পড়ে না, মানবিক গুণাবলীর ভিতরে পড়ে না। ওই গরুটার ছাগলটার পাও ভাঙ্গা ফেলায়, ছাগলটার কি দোষ, গরুটার কি দোষ? গাছ একটা লাগাইছে, এই গাছের ভাই গাছ টাছ ভাঙ্গা টেঙ্গা তুই আর কি চলে যায়। তো এগুলা তো ঠিক না। একজন আর যতই শত্রুতা থাকুক, যত যাই থাকুক, আপনি আপনার শত্রুর সাথে বুঝবেন, ওই সমস্ত অবলা প্রাণীর প্রতি কেন আক্রমণ করবেন? এটা কিন্তু মানুষের কোনো ইয়েতে গুণাবলীতে পড়ে, ইয়েতে পড়ে না। ওই অনেকদিন আগে একটা কি বলে একটা ইয়েতে দেখছিলাম, মানে একটা ভিডিওতে একজন বলতেছে যে ইউরোপীয় এক রাজা আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসছিল। তো এখন আইসা কোন রাজা, তার নামটা জানো কি, তারে মানে পরাজিত করছে। এখন পরাজিত করার পরে ওই রাজাকে বলতেছে যে তুমি এখন আমার কাছে কি চাও? পরে এখন ওই এই আমাদের দেশে যে রাজা ছিল, আমি নামটা মনে করতে পারতেছি না, তো সে বলছে যে একজন রাজা আর একজন রাজার সাথে যেই ব্যবহার করে, আমি আপনার কাছে সেই ব্যবহার চাইতেছি। পরে ওই ইউরোপীয় রাজা সে বলছে আচ্ছা ঠিক আছে, তাইলে যাও, তোমার রাজ্য আমি তোমারই দিলাম, তুমি শুধু আমার একটু কর কর দিও। এটা সম্ভবত এই আলেকজান্ডারের আমলে এমন কিছু একটা, আমি ঠিক মনে করতে পারতেছি না। তো এইটা হচ্ছে রাজাদের গুণাবলী, এইগুলো হচ্ছে মানুষের গুণাবলী। আপনার শত্রু যাই হোক, শত্রুতে আপনি আপনার সাথে ইয়ে করেন। ওই শত্রুর যে একটা একটা গরু পালে, একটা ছাগল পালে, একটু গাছ লাগাই, এই ঠিক করে, ওই সময় মানে আমি তো ব্যাপারটা এরকম যে আমি তো শত্রুর সাথে পারলাম না, শত্রুর পায়খানার সাথে আমি আর কি পারবো। এই জিনিসগুলো একটা মানুষ ইয়েতে পারবে না, এগুলো কইরেন না, এগুলো ভালো না। আপনার ইয়ে হলে আপনি তার সাথে ইয়ে করেন, মোকাবেলা করেন, কিন্তু এই সমস্ত প্রাণীগুলোর উপর দিয়ে কেন ঝড়ঝাপটা নিবেন? এগুলা মোটেই ঠিক না। তো যাই হোক, আসলে মানে মূল কথাটাই হচ্ছে আজকে এই যে এই ছবিটা, এই যে এই ছবিটা, এই ছবিটা দেখলেই মানে কদিন ধরে ঘুরতেছে তো খুব খারাপ লাগে, এই সমস্ত কথাবার্তা মাথায় ঘুরে যে গ্রামে যারা আপনারা থাকেন কোনো রকম মানে প্রয়োজন ছাড়া এই সমস্ত প্রাণীগুলো মারবেন না। সব সাপ বিষাক্ত না। হ্যাঁ, যেগুলো বিষাক্ত সাপ আপনার ঘরে ঢুকে পড়ছে সেগুলা, বা মনে করেন আর যেগুলা যে সমস্ত প্রাণীগুলা মনে করেন যে আপনার জন্য, আপনার পরিবারের বাচ্চাদের জন্য মানে বিপজ্জনক হয়ে গেছে, কুকুর পাগল হয়ে গেছে বা এই সেই, তখন সেটাকে মেরে ফেলেন। ঘরের ভিতরে একটা বল্লা বাসা বানাইছে, সেটাকে ভাঙিয়ে জ্বালায় দেন, সমস্যা নেই। কিন্তু দেখা যায় যেগুলা ক্ষতি করে না, একটু দূরে থাকে, যেমন এই যে এই সমস্ত প্রাণীগুলো, এগুলো তো বন জঙ্গলে থাকতেই ভালোবাসে। তো এইগুলার ভিতরে এগুলো মারবেন না। হয়তো আপনার একটা দুইটা হাঁস মুরগি নিবে, মনে করছেন যে এটা আল্লাহর রাস্তায় আপনি দিয়ে দিচ্ছেন। একটা দুইটা হাঁস মুরগির দামই বা আপনার কত? আপনার যদি 10টা যদি 20টা হাঁস মুরগি আল্লাহ আপনার দেয়, তো সেইখান থেকে যদি এই এক দুইটার মাধ্যমে যদি আল্লাহ যদি ওর রিজিকের ব্যবস্থা করে, তাহলে তো আর মানে আপনার কোনো সমস্যা থাকার কথা না, আমাদের কোনো সমস্যা থাকার কথা না। আর ওদের তো সিস্টেমই এটা, ওরা এভাবেই চলবে। তা আমরা যদি শুধু শুধু আমরা এই সমস্ত প্রাণীগুলোরে মারি, আমরা কিন্তু হিসাবের দিন কিন্তু একদিন আসতেছে খুব মানে তাড়াতাড়ি, আমাদের কিন্তু এগুলো জবাবদিহি করতে হবে। কারণ আমাদের কাছেও যেটা জীবন, যে মানে যেরকম আল্লাহ আমাদেরকে যেমন বানাইছে ওদেরকেও বানাইছে। হ্যাঁ, আমরা আমাদের প্রয়োজনে অনেক কিছু ইয়ে টিয়ে করে খাই, যেমন আমাদের প্রয়োজন হলে আমরা এখন গরু কেটে খেলাম, এই জন্য আল্লাহ আমাকে জবাবদিহি করবেন না। কিন্তু আমি যদি গরুটার পাটা ভাইঙ্গা দিই, হ্যাঁ, এই তখন কিন্তু এটার জন্য কিন্তু হিসাব দিতে হবে। একটা ওই যে সমস্ত প্রাণীগুলো আমাদের জন্য খাওয়া হালাল না, সেগুলো যদি শুধু শুধু কাজে যদি ক্ষতি করি, যেটা আমার মানে কি বলে আমার কাছে বিপজ্জনক না আলটিমেটলি, তারপর সেটার পাইয়া ধইরা মাইরা ইয়ে করলাম, শুধু শুধু মারলাম, মানে কেন মারলাম আমি নিজেও জানি না, এগুলো যদি করি, এই জন্য আমার হিসাব দেখি করতে হবে। তো দেখবেন যে কোরবানি, যে গরু যে কোরবানি করে, যে জবাই দেয়, তখন ওইটা কিন্তু জবাই নিয়ম আছে যেন মানে খুব বেশি একটা কষ্ট না পায়। গরু ছাগল যাই জবাই হোক, এই জবাইয়ের কিন্তু মানে নিয়ম থাকে যে যেন খুব বেশি কষ্ট না পায়। তো যাই হোক, এই যে এই সমস্ত এই অবলা প্রাণীগুলা, এগুলোর প্রতি সবাই দয়া করবেন। আর হচ্ছে গ্রামের বাচ্চারা অনেক সময় দেখা যায় যে পাখিটাকে ধইরা পাখির বাচ্চা টাচ্চা এগুলো নষ্ট করে, বাসা নষ্ট করে। যতদূর সম্ভব বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যেন এগুলো আর কি না করে। আর এই সমস্ত প্রাণীদের প্রতি দয়াশীল হন। আশা করি আল্লাহ তাআলা আপনাদের প্রতি দয়াশীল হবেন, আমাদের প্রতি দয়াশীল হবেন। মানে খারাপ লাগে এই সমস্ত এই ছবিগুলো দেখলে, কি দরকার আছে এরকম এগুলার মারার। যাই হোক, অনেক সময় হয়ে গেছে, অনেক বড় ভিডিও হয়ে গেছে, বাবারা 17 মিনিট।